বেশ, যাই একটু সমুদ্র পাড় থেকে ঘুরে আসি।
আমাদের আবার ঝগড়া হবে না তো মিস্টার কুল? আমি আর কোনো ভুল বোঝাবুঝি চাই না। আমি আপনার সাথে সুখে সংসার করতে চাই, কিন্তু কেন জানি না মনে হচ্ছে নতুন করে কোনো ঝড় উঠতে চলেছে। আপনি যেটা বলতে এসেছেন দয়া করে একটু তাড়াতাড়ি বলুন।
হুম, তুমি খুব স্পষ্টবাদী মেয়ে।
স্পষ্ট কথায় কষ্ট নেই, জানেন নিশ্চয়ই।
না, আসলে আমি খুব একটা স্পষ্ট কথা বলা বা শোনা খুব একটা পছন্দ করি না, আর আমি অতটা অনেস্ট মানুষও নই।
আপনি যা বলতে এসেছেন দয়া করে একটু তাড়াতাড়ি বলুন। আমার অনেক কাজ আছে, সেগুলো সব সারতে হবে। আজকে বাড়িতে বধূবরণের অনুষ্ঠান আছে, অনেক আত্মীয় স্বজন, আমাকে সকলের জন্য রান্না করতে হবে। দয়া করে একটু তাড়াতাড়ি বলুন।
হুম, তাহলে সোজাসুজি বলি,
হ্যাঁ বলুন না, আমি কান খাড়া করে শুনছি, বলুন।
তোমার বাবা কিভাবে মারা গেছিলেন পূজা?
আমার বাবা?
হুম,
আপনি সে কথা জেনে কি করবেন?
কৌতূহল।
কিসের কৌতূহল?
কেন, বিষয়টা খুব গোপন বুঝি?
না, গোপন নয়, কিন্তু আমার বাবা খুব কষ্ট পেয়ে মারা গেছিলেন।
ট্রেনে কাটা পড়ে মারা গেছিলেন, তাই তো?
আমি তো আপনাকে কখনো এই বিষয়ে কোনো কথা বলিনি, আর আপনার সামনে এ নিয়ে আলোচনাও হয়নি। তাহলে
মহারাজা সুবিনয় কাকু আলোচনা করছিলেন ওই বিয়ে বাড়িতে।
বিয়ে বাড়িতে আমার বাবাকে নিয়ে আলোচনা করছিলেন?
না না, তোমার বাবার মৃত্যু নিয়ে আলোচনা করছিলেন।
আমার বাবার মৃত্যু নিয়ে?
কেন, ওনারা তোমাকে জানাননি বুঝি?
কি জানাবেন যে ওনারা আমার বাবার মৃত্যু নিয়ে আলোচনা করছিলেন?
Uraan তেইশে সেপ্টেম্বর মহা সোমবারে এক ঘন্টার মহা এপিসোড সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।